নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠান শুরু করছি। দর্শকগণ, আজ অক্ষয় তৃতীয়া, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়া মানুষের জীবনে বিভিন্ন সমস্যার সমাধানকে দূর করতে এবং মানুষের জীবনকে উন্নত করতে এইসব তিথির আবির্ভাব হয়। এইসব তিথিতে করা যে কোনো কাজ আপনার অনন্ত ফলদায়ী হয়। এই দিন যারা গুরুমন্ত্র নিয়ে গুরুদীক্ষা নেবেন তাদের এই গুরুদীক্ষা জন্ম জন্মান্তর পর্যন্ত সাথ দেবে। তাদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধান অটোমেটিক দূর হবে। এই দিন গুরুদীক্ষা নেওয়া খুবই শুভ। যে কোনো সময় আপনারা এই দিন গুরুদীক্ষা নিতে পারেন। আজ আমি এই জন্য এই ভিডিওটি বানিয়েছি যে এই শুভ লগ্নে বিভিন্ন রাশির জাতক জাতিকারা কি কি কিনবেন যাতে করে তাদের জীবনে সুখ সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভ হবে। আপনারা ভালো করে শুনে নেবেন আজকের এই শুভ তিথিতে আপনারা কি কি কিনবেন এবং কি কি কিনবেন না। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো পালন করবেন এবং আপনাদের জীবনে সুখ সৌভাগ্য আসে, এটাই আমি মা কালীর কাছে এবং মা মহালক্ষ্মীর কাছে নিবেদন করছি। আজ এই শুভ তিথিতে মেষ রাশির জাতকরা পিলা বস্ত্র অর্থাৎ হলুদ রঙের কাপড় এবং লবণ অবশ্যই কিনবেন। যারা বৃষ রাশির জাতক আছেন তারা ফল, ফুল এবং সাদা বস্ত্র অতি অবশ্যই কিনবেন। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তারা পুস্তক অর্থাৎ বই কিনবেন। যে কোনো ধার্মিক বই হোক বা পড়ার বই হোক, যে কোনো বই অবশ্যই কিনবেন। কর্ক রাশির অর্থাৎ কর্কট রাশির ব্যক্তিরা মতি রঙের কাপড় কিনবেন, অর্থাৎ মতি যে রঙের হয় সেই রঙের কাপড় কিনবেন এবং রান্নাঘরের যে কোনো বাসন কিনতে পারেন। সিংহ রাশির লোক যারা সিংহ রাশিতে যাদের জন্ম তারা লাল রঙের কাপড় কিনবেন নিজের জন্য এবং যে কোনো লাইট কালারের লাইট কিনবেন, অর্থাৎ ইলেকট্রিক্যাল লাইট এইগুলো কিনবেন যাতে রোশনি আসে। এই জাতক জাতিকার জন্য রোশনিপ্রদ যে কোনো জিনিস অত্যন্ত শুভ। কন্যা রাশির লোকেরা নবধান্য কিনবেন এবং যে কোনো গাছ, পুস্তক এবং কলম কিনবেন। তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা মিঠে ফল কিনবেন এবং স্বর্ণ রঙের অর্থাৎ সোনার যে রং, গোল্ডেন কালারের কাপড় কিনবেন। বৃশ্চিক রাশির লোকেরা তামার লোটা, বাসন কিংবা হালকা লাল রঙের কাপড় তাদের নাতি নাতনির জন্য কিনবেন, নিজের জন্য নয়। ধনুরাশির লোকেরা হলুদ রঙের বস্ত্র কিনবেন এবং ঘরের জিনিস কিনতে পারেন, যেমন আলমারি, ফ্রিজ, টিভি ইত্যাদি আপনি কিনতে পারেন। মকর রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কাঠের খেলনা এবং নতুন সেল ফোন কিনতে পারেন, মোবাইল ফোন এবং ব্লু কালারের, লাইট ব্লু কালারের কাপড় কিনবেন, ড্রেস, অর্থাৎ যে কাপড় আপনি পরিধান করতে পারবেন। কুম্ভ রাশি যারা আছেন, কুম্ভ রাশির জাতক জাতিকারা মাটির কুজো কিনবেন এবং লোটা কিনতে পারেন এবং মাটির ঘোড়া কিনতে পারেন। এটা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ী হবে। মীন রাশির যারা আছেন, মীন রাশির ব্যক্তিরা কানের ফুল, ফুলের চারা, হলুদ রঙের বস্ত্র কিংবা সোনা কিনতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিন এমনই কিছু নৈসর্গিক মৈত্রী থাকে বা নৈসর্গিক জিনিস থাকে, যে জিনিসগুলো মানুষের জীবনে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষকে লাভান্বিত করে। তাই আজ আমি যেসব জিনিসগুলো বললাম, যারা এই সব রাশির জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই এই সব জিনিসগুলোকে কিনবেন, সূর্য ডুবার আগে আগে পর্যন্ত কিনবেন। এই দিন কোনো সময় নেই, এই দিন পুরো দিনটাই শুভ সময়। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই এইসব কেনাকাটা করবেন এবং আপনার বাড়িতে নিয়ে আসুন, যা আপনাকে পুরো বছর ধরে আপনাকে বিভিন্ন সুখ এবং সৌভাগ্যের চাবি দিতে পারে। আপনার জীবনে শুভ এবং মঙ্গল কামনা করি এবং আপনাদের সবার জীবনে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধির বৃদ্ধি হোক এই কামনা করি। দর্শকগণ, এই অক্ষয় তৃতীয়া এমনই একটি দিন যে তৃতীয়া অর্থাৎ তিজ, এই 3 নম্বর, 3 নম্বর হলো গুরুর অঙ্ক এবং আজ হলো শুক্রবার, যা হলো ভৌতিক সুখ সম্পন্নতা দেবার গ্রহের দিন। আজ গুরু অর্থাৎ বৃহস্পতির এই দিনে বিভিন্ন হলুদ রঙের যেসব জিনিস বা স্বর্ণ কেনা খুবই শুভ। যারা সোনা কিনতে পারবেন তারা অতি অবশ্যই সোনার যে কোনো জিনিস কিনবেন। এই দিন কেনা সোনা আপনার জীবনে সুখ সৌভাগ্যকে আকর্ষণ করে। গুরু বল অর্থাৎ পৃথ্বীতত্ত্বের বৃদ্ধি হয় এবং মানুষের জীবনে বিভিন্ন সুখ সৌভাগ্যকে টানতে পারে। যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই এই দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এই হলুদ রঙের বস্ত্র আপনার ভাগ্যকে চমকে দিতে পারে। আপনার ভাগ্যের যত দুর্ভাগ্য আছে সেই সব দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য এনে দিতে পারে। স্বর্ণ পরিধান করা যারা মহিলারা আছেন তারা বাড়িতে অবশ্যই তাদের স্বর্ণ পরিধান করবেন। যেসব স্বর্ণের গহনা আপনারা রেখেছেন ওইগুলোকে আজকে অবশ্যই পরিধান করবেন এবং মা লক্ষ্মীর আরাধনা করবেন বা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। এই দিন ব্রিং বৃহস্পতয়ে নমঃ বা গুরুমন্ত্র যে কোনো জপ করতে পারেন, বা সুং শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করলেও আপনাদের ভৌতিক সুখ সম্পন্নতা বৃদ্ধি হবে। এই দিন বিভিন্ন ধরনের পুজো পার্বণ হয়ে থাকে বা এই দিন যারা গুরুদীক্ষা নেবেন তাদের জীবনে এই গুরুদীক্ষা এই জন্ম নয়, আগের জন্মও সাথ দেবে। আপনার সদ্গুরুর দেখা পাবে এবং আপনার জীবনের উন্নতি হবে। এই জীবন তো কিছুদিনের, মাত্র 100টা বছরই, কিন্তু আগের জীবনগুলো মানুষকে লম্বা লম্বা 1000, 1500, 2000 বছর পর্যন্ত কাটাতে হতে পারে। এই জন্য এই জন্মের নয়, আগের জন্মের কি কথা চিন্তা করে আপনারা আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার দিনে বিভিন্ন কাজগুলি সেরে ফেলুন। আপনাদের জীবনে সুখ সৌভাগ্য আসবেই। যদি এই জিনিসগুলো আপনারা করেন অবশ্যম্ভাবী আপনাদের জীবনে সুখ সৌভাগ্য এবং সমৃদ্ধি আসবে। এই চ্যানেলে যারা যুক্ত আছেন তারা এই সব জিনিসগুলোকে আজ অবশ্যই করবেন। আজ লক্ষ্মী নারায়ণের কাছে ছাতুর ভোগ দেবেন। ছাতু, যে ছাতু বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেট, ওই ছাতু এনে লক্ষ্মী নারায়ণের কাছে ভোগ দেবেন। এবং এই দিন আজ যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা যারা প্রথমবারও আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা অতি অবশ্যই 1.25 কিলো নমক অর্থাৎ 1.25 কিলো লবণ এবং 1.25 কিলো চিনি আপনারা বাড়িতে কিনে আনবেন। যাদের স্বর্ণ কেনার উপায় নেই বা স্বর্ণ কেনার পয়সা নেই তারা সামান্য পরিমাণ যব কিনে এনে ঠাকুরের সিংহাসনে রাখুন এবং ঠাকুরকে আপনার মনের ইচ্ছা জানান। অতি অবশ্যই আপনার ইচ্ছা পূর্ণ হবে। আজ মা মহালক্ষ্মীর যে কোনো মন্ত্র, অর্থাৎ আমি আজ একটি তান্ত্রিক মন্ত্র বলছি, যেই মন্ত্র জপ করলে বা যে মন্ত্র জপ করলে আপনার জীবনে বিভিন্ন সমস্যার সমাধানগুলো হতে পারে। আজ আপনারা আর্থিক দিক থেকে সমৃদ্ধ হতে পারেন এই মন্ত্রের ফলে। এই মন্ত্র আপনারা স্নান করে আপনারা হলুদ রং কিংবা লাল রঙের বস্ত্র পরে এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ। ওম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও আপনারা ওম অষ্টলক্ষ্মী নমো নমঃ এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন, কিংবা আপনারা আজ মা বৈভব লক্ষ্মীর পুজো করতে পারেন। মা বৈভব লক্ষ্মীর পুজো আপনারা আজ যদি করতে পারেন তা অতি ফলপ্রদ হয় এবং আপনার সংসারে সাংসারিক উন্নতি এবং সবাইকার শুভ সুমতির উৎপন্ন হয়। এই দিন শুক্র গ্রহের যাদের লগ্নে শুক্র গ্রহ আছে তারা অতি অবশ্যই কোনো ফল দান করবেন, মিঠে ফল মানুষকে দান করবেন। গরিবকে সাহায্য করা বা গরিবকে দান করা আজ অতি অবশ্যই শুভপ্রদ হয়। আপনারা গৌ মাতাকে, অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো গরু আছে, অর্থাৎ গাই হোক কিংবা গরু হোক, যাই হোক না কেন, ওদেরকে কিছু ফল অবশ্যই খাওয়াবেন বা আপনারা ওই ফল আপনারা গরিবকে দান করতে পারেন। আপনাদের এই একটা ছোট দান আপনার জীবনে বিভিন্ন সমস্যার অবসান ঘটাবে এবং শুভ জিনিসের উৎপত্তি হবে। দর্শকগণ, আজ যে জিনিসগুলো বললাম এই সব জিনিসগুলো আপনারা ভালো করে করবেন এবং যাতে করে আপনাদের জীবনে সময় সময় যেসব সমস্যার উৎপত্তি হয় সেগুলোর নিদান আপনি পাবেন। আজকের দিনে যদি আপনি একটা কাজ করেন তো সে কাজটাও আপনার জীবনে শুভ ফল দান করবে। আজকের দিনে সোনা কেনা সবাইকার সম্ভব নয়, তাই হলুদ রঙের যে কোনো জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আজ ঋণ অবশ্যই করবেন না এবং আপনারা আজ বাড়ি থেকে সোনা বাইরে নিয়ে যাবেন না। আপনারা বাড়ি থেকে সোনা বাইরে নিয়ে যাবেন না। আজ সম্ভব যতটা সম্ভব চেষ্টা করবেন যাতে কোনো ডাক্তার দেখাতে আপনাকে না যেতে হয় বা চোট লাগাবেন না। এইসব জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং আপনাদের এইসব জিনিসগুলো করার মধ্য দিয়েই আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে এবং আপনার পরিবার সুখী এবং সম্পন্ন থাকবে। আজ এই যে জিনিসগুলো বললাম, যারা দেখছেন এই চ্যানেলটিকে তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন যে ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের জীবনে মা মহামায়া, মা যোগমায়া, মা মহালক্ষ্মী আপনাদের সবার মঙ্গল করুন, মঙ্গল কামনা করি এবং আপনাদের যাতে সুখ সম্পন্নতা আসে সেই জন্য এইসব ভিডিওগুলো আমি সময় সময় দিয়ে থাকি। অতি অবশ্যই আজকের বলে রাখা জিনিসগুলো করবেন। মা তারার নামে একবার জয়ধ্বনি দিয়ে আজ এই ভিডিও শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় বাম।